prateek sangarsh ফাউন্ডেশনের প্রচেষ্টায় সাকচি শ্রীলেদার্সের পক্ষ থেকে সাকচি গুরু নানক স্কুলের সুবিধা বঞ্চিত ছাত্রছাত্রীদের মধ্যে তাদের প্রয়োজনীয় জুতো উপহার দেওয়া হলো। স্বর্গীয় আশিস দে মহাশয়ের স্মৃতিতে প্রায় একশো জন স্কুল পড়ুয়াদের মধ্যে জুতো বিতরণ করা হয়।
बाद में देख के अभी तुरंत कर देंगे, ठीक है? साइज चेंज कर देंगे।
माने चौबीस पच्चीस आपके यहाँ।
आज थर्ड सैटरडे, मंडे से होती है आठ।
गुरु नानक हाई स्कूल के बच्चों को आज पीएसएफ की पहल पर shreeledarsh के जो स्वर्गीय आशीष डे के श्रद्धा सुमन देने के लिए बच्चों को, जो गरीब तबके के बच्चे हमारे स्कूल में पढ़ते हैं, उनके लिए सौ पेयर ऑफ जूतों का दिया गया बच्चों को।
আজ প্রতীক সংঘর্ষ ফাউন্ডেশনের জন্য গর্বের দিন। কিছুদিন পূর্বেই সাকচি গুরুদ্বারা প্রাঙ্গণে গুরু নানক স্কুলের প্রিন্সিপালের তরফ থেকে একটি নিবেদন করা হয় যে ওই স্কুলে প্রায় কিছু বাচ্চা রয়েছে, ছাত্রছাত্রীরা, যাদের এই ভীষণ গরমে তাদের পায়ে জুতো নেই, এবং সেই উদ্দেশ্যকে মাথায় রেখে প্রতীক সংঘর্ষ ফাউন্ডেশন সাকচি শ্রীলেদার্সের আদরণীয়া দোলন ডিজির কাছে আমরা এই নিবেদন রাখি কি এই ভীষণ গরমে যাতে সেই বাচ্চাদের পায়ে জুতো দেওয়া যায়, সেই উদ্দেশ্যকে মাথায় রেখে এবং সঙ্গে সঙ্গে জনকল্যাণকারী এবং নিঃস্বার্থভাবে উনি এগিয়ে এলেন প্রতীক সংঘর্ষ ফাউন্ডেশনের সঙ্গে। এবং আজ গুরু নানক স্কুলে আমরা স্বর্গীয় আশিস ডের নামে দোলন ডে জির উপস্থিতিতে আজকে একশো জোড়া জুতো সেই অসহায় ছাত্রছাত্রীদের জন্য স্কুলের প্রিন্সিপালের হাতে তুলে দেওয়া হয়, যাতে সেই গরিব অসহায় বাচ্চারা যারা স্কুলে পড়াশোনা করছে তারা যাতে এই ভীষণ গরমে তাদের পায়ে জুতো থাকে, সেই উদ্দেশ্যকে মাথায় রেখে আজ সাকচি shreeledarsh নিজের মানব জনকল্যাণকারী সেবা করে আজ প্রতীক সংঘর্ষ ফাউন্ডেশনের সেই সংকল্পকে আজ পুরো করলেন। আজ সম্পূর্ণ স্কুলের বাচ্চাদের মুখে হাসি ফুটে উঠল যখন তারা নিজেদের হাতে সেই জুতো সংগ্রহ করে নিলেন।